রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটি পিলারের ভেতরে খুঁটিতে হঠাৎ আগুন লাগার ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের চেষ্টা অল্প সময়ের মধ্যে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এই ঘটনা কোনো হতাহত ঘটেনি। শুক্রবার সন্ধ্যা বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে পিলারের ভেতরে বৈদ্যুতিক খুঁটির দিক থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুনের শিখা দেখা দিলে মসজিদে থাকা মুসল্লি ও আশেপাশের মানুষজন দ্রুত নিরাপদ স্থানে সরে যান। খবর পেয়ে মসজিদের নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালালেও আগুন বাড়তে থাকায় তারা ফায়ার সার্ভিসের খবর দেন। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, পিলারের ভেতরে থাকা একটি বৈদ্যুতিক খুঁটিতে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। আগুন মসজিদের মূল কাঠামোতে ছড়িয়ে পড়ার আগেই তা নিয়ন্ত্রণে আনা হয়। ফলে বড় ধরনের দুর্ঘটনা এড়াতে সম্ভব হয়েছে।